আসসালামু আলাইকুম গাইস, আজকে 14তম রমজান। 14তম রমজান উপলক্ষে আমরা ইফতারের জন্য টমেটো সংগ্রহ করতে টমেটো জমির দিকে বেরিয়ে পড়লাম। ওইখানে বড় ভাই টমেটো সংগ্রহ করতেছে আমাদের ইফতারের জন্য। চলুন আপনাদের একটু ঘুরে দেখাই। তো ফাইনালি আমরা টমেটো খেতে চলে আসলাম। ওইখান থেকে টমেটো নিচ্ছে বড় ভাই ব্যাগে করে। তো টমেটোগুলো আমরা নিব, পাশাপাশি ক্ষীরে, কাঁচামরিচ ওইগুলো আমরা নিব। তো হাতে টমেটোগুলো নিচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে, লাল টকটকে। ইচ্ছে করছিল খেয়ে ফেলি, কিন্তু রোজা তো তো খাওয়া সম্ভব না। যাই হোক, তারপরে টমেটো ক্ষেতটা ভাবলাম একটু ঘুরে দেখি, খুবই সুন্দর লাগতেছে। তো ফাইনালি আমাদের টমেটো নেওয়া শেষ। এখন আমরা যাচ্ছি হচ্ছে মরিচ ক্ষেতের দিকে, ওইখান থেকে কিছু মরিচ নেব। মরিচের ঝাল ছাড়া ইফতার আসলে জমে না, তো যে কারণে এখান থেকে আমরা কিছু মরিচ সংগ্রহ করতেছি টমেটোর সাথে সাথে। তো এরই সাথে বিকালের যে প্রাকৃতিক সৌন্দর্যটা চোখে পড়লো, ক্যামেরা বন্দি না করে পারলাম না। খুবই সুন্দর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। তো বড় ভাই টমেটো নিল, মরিচ নিল। টোটালি টমেটো মরিচ প্রায় শেষ নেওয়া। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়বো, বাড়ির দিকে রওনা হব, ইফতার রেডি করতে হবে। তো আমাদের টমেটো কাঁচামরিচ সংগ্রহ করার পর একটু ক্যামেরা বন্দি করলাম, যদিও হাতে সময় ছিল না, কারণ ইফতারের সময় এগিয়ে আসছিল। আমরা এখন যাওয়ার পথে রওনা হলাম, সবাই মিলে একসাথে হাসিতে খুশিতে ফিরছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।